আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই রাতের অন্ধকারে যাচ্ছি আমরা চুনকুড়ি খাতুনের জান্নাত জামে মসজিদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব আসগর আলী কাকার কাছে। উনি দীর্ঘ ৮ বছর যাবৎ এখানে স্বেচ্ছাসেবী মুয়াজ্জিন হিসেবে আছেন। ফ্ল্যাশ লাইটের আলোতে পথ কমই দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি?
হ্যাঁ,
ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ কতদিন দেখিনি আয়
হ্যাঁ, দরজা খুলেন একটু আসি।
আসছি তাই। কতদিন দেখিনি তাই আমার এমন কোনো দিন নেই।
কাকা ঘরে আছে?
হ্যাঁ, এমন কোনো দিন নেই যে আপনার কথা বলি যে অনায়াস হয় কোরআন দেখে একবারে।
দিনকাল যাচ্ছে কেমন?
ওই যায় আল্লাহ
কাকা কই শুয়ে আছে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কি সন্ধ্যাবেলায় কি মশায় অনেক উৎপাত করে নাকি?
ও লোকের মশাই খায় শুধু, ও লোক বলে আমার মশাই খায়, মশাই খায়।
আচ্ছা
পাগল এই রে,
হ্যাঁ, পাগল।
আচ্ছা, এই যে বাজার নিয়ে আসছি আপনাদের রেডিওসনের পক্ষ থেকে, ধরেন এই
পাগল তার
আল্লাহ
ওজন আছে, ওজন আছে, এই চাল ডাল তেল নুন পেঁয়াজ ঝাল সবই আছে।
আল্লাহ সবসময় মনে করি কোরআন পড়ে, শুধু কোরআন পড়ে তা আমি বলি যে শুক্রবার দিন আসে, দুই একদিন দুই এক শুক্রবারে আসে, তা কাকদি সংবাদ বাবা একটু আসতে, একটু দেখতি, একটু দেখতে পেতাম যে তো হতো, তা কার পাইনি সংবাদ দেওয়াটা।
পালড়ে পালড়ে দুই ধারে দেখাই
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
একটা সাইডে শুয়ে
দিন বর্ষার সময় বর্ষা বাদলে খুব একটা কষ্ট দুঃখ যাইছিল, তা এখন এই বাজার ঘাট পাইছি আলহামদুলিল্লাহ, এখন খুব খুশি হয়েছি।
টাকা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছো শাওন? তোমার নানি আপা কোথায়?
নানি আপা যে সাউন্ড মাস্টারের বাড়ি গেছে।
তাই তোমার আম্মু আছে বাড়িতে?
জি।
আচ্ছা, মুখ ঢেকে আসতে বলো। হুম,
আচ্ছা।
আসেন, এই বাইরে আসেন। ভালো আছেন? এই রেডিওসেনের পক্ষ থেকে আপনাদের জন্য বাজার নিয়ে আসছি। চাল ডাল তেল নুন সবই আছে।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপা?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমজাদ ভাইয়ের ব্যাপারে শুনেছিলাম বেশ কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করেছে, কি অবস্থা এখন ভাইয়ের?
এখন খুব করুণ অবস্থা। এই 4-5 বার অপারেশন করা হয়ে গেছে, এই শেষ পর্যায়ে এই অপারেশন শেষ। এতে আল্লাহ ভালো করলে হবে, না করলে না হবে, ডাক্তার আর কিছু করতে পারবে না।
চারবার অপারেশন করা লাগছে।
হ্যাঁ, 4 বার অপারেশন করা লাগছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মাই,
মেয়ের বয়স কত?
4 বছর।
আচ্ছা, আমজাদ ভাই এখন ঘরেই থাকে, স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারে না।
হ্যাঁ, সারাদিন ওই শুয়ে বসে। না।
আমরা রেডিও সিনের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য কিছু উপহার নিয়ে আসছি। এখানে কিছু চাল ডাল তেল নুন বাজার আছে।
আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। এই অনুদানগুলো পেয়ে আমরা খুব খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। মাইসারা তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ। এই মাইসারার সাথে কি মাইসারা বড় আম্মু?
হ্যাঁ বড়।
আপনার পেশা কি ভাই?
আমি দর্জির কাজ করি।
এইখানে বাজারে?
জি, সুন্দরবন বাজারে।
ছেলে মেয়ে কয়জন আপনার?
3 মেয়ে, ছেলে নাই।
এই ছেলে নেই?
না,
মাইসারা হচ্ছে কোন মেয়ের মেয়ে?
বড় মেয়ের মেয়ে,
বড় মেয়ের মেয়ে। এক মেয়েই?
এক মেয়ে,
আচ্ছা, আর মেজো মেয়ে?
ওর একটা মেয়ে,
তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে কাশিমাড়ি।
কাশিমারি। আর ছোট মেয়ে বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
কেমন চলতেছে দিনকাল আপনাদের?
এই আল্লাহ যেভাবে নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, সুখ দুঃখ দিয়ে অসুস্থ সুস্থ অভাব অভিযোগ সব রকম আছে শরীরের মধ্যে, সংসারের মধ্যে।
আমরা রেডিওসেনের পক্ষ থেকে আপনাদের জন্য এই সামান্য উপহার নিয়ে আসছি। এখানে কিছু চাল ডাল বাজার আছে, তেল নুন পেঁয়াজ হলুদ সব রকমই অল্প কিছু বাজার আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচি?
ভালো, আলহামদুলিল্লাহ।
ছেলে মেয়ে কয়জন আপনার?
দুই ছেলে।
দুই ছেলে। মেয়ে নাই?
হুম,
মেয়ে নাই?
না,
তা আপনি কি একা থাকেন না কোনো ছেলের সাথে থাকেন?
একা থাকি।
একা থাকেন। খাওয়া দাওয়া?
ওই ছেলেরা দেয় আর আমি জোগাড় যন্ত্র করে খাই না সে পাই।
বয়স্ক ভাতা পান? কত টাকা পান?
1800 টাকা পাই, তা ওষুধই যায় সব।
1800 টাকা কি প্রতি মাসে?
3 মাস পরে।
3 মাস পর 1800 টাকা সব ওষুধের পেছনে খরচ হয়ে যায়।
হ্যাঁ, সেদিন সামনাগরকে 4000 টাকা খরচ হয়ে গেল।
4000 টাকা খরচ হয়েছে।
মাজার হাড় ক্ষয় হয়ে গেল।
মাজার হাড় ক্ষয় হয়ে গেছে, হাঁটতে কষ্ট হয়।
হ্যাঁ, হাঁটতে কষ্ট, সব দিক কষ্ট।
এই টাকার জোগাড় হয়েছে কিভাবে?
টাকা ওই ছেলেরা কিছু দিল, আর আমার ভাই আছে, ভাইয়ের ওখানে গেলাম, ভাই কিছু দিল।
আপনার বাবার বাড়ি কোথায়?
পাতাখালি।
কত দূর এখান থেকে?
নবেকির খেয়াবাড়ি পাখি মারা থুইতে যেতে হবে গড় নগরে,
অনেক দূরের পথ।
অনেক দূর।
তেমনি আপনার বাজার সদাই করে দেয় কে?
ছেলেরা যা নিয়ে আসে তার থেকে একটু দেয়। ছেলেরা তো অবস্থা ভালো না।
ছেলেরাও অভাবী,
বড় ছেলে প্রতিবন্ধী, বাচ্চা ছেলের ছেলেটা প্রতিবন্ধী, আর ওরা বিয়ে হয়ে যায় দুই ছেলে।
প্রতিবন্ধী, হেপাটাইটিস বি ভাইরাস দুজনেরই।
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই।
ওনাদেরও অনেক ওষুধপত্র চিকিৎসা খরচ হয়।
এখন আর চিকিৎসা করবো কি দিয়ে, টাকা নেই তো, কি দিয়ে চিকিৎসা করবো?
আমরা ReduceSin পক্ষ থেকে আপনার জন্য সামান্য কিছু উপহার নিয়ে আসছি। আমাদের ReduceSin একটা ছোট সংস্থা, এখান থেকে এই চাল, ডাল, তেল, নুন, পেঁয়াজ, ঝাল, হলুদ এইসব কিছু মিলিয়ে ছোট এক প্যাকেট বাজার নিয়ে আসছে, এটা আপনার জন্য। খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি আছেন ভালো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দিনকাল কেমন চলতেছে?
আল্লাহ যাক ভালো আছে।
ছেলে মেয়ে কয়জন আপনার?
চারজন মেয়ে আছে আর নাতনি আছে দুটো।
ছেলে নেই কোনো?
না, ছেলে নেই।
তো বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে থাকি আমরা এই দুই নাতনি আর এক মাইয়া আর আমার ভাবি আর আমি,
আচ্ছা, এই পাঁচজন থাকেন মোট।
পাঁচজন। জি।
নাতনি দুটোর বয়স কত?
ও 9 বছর।
9 বছর।
জি।
কি করে ওরা দুজন?
ওই পড়াশুনো করে মাদ্রাসায়।
পড়াশোনা করতেছে? যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাদ্রাসায়।
কোথায় ওরা এখন, বাড়িতে নেই?
না, ওরা একটু ওই বাড়ির দিকে গেছে ওরা।
কি কাজ করেন আপনি?
আমি কৃষক।
কৃষক, কৃষিকাজ করেন। নিজের জমি আছে?
আসো অল্প একটু।
আচ্ছা, আর ওই জমিতে নিজের সংসার চলে?
আর বাড়ি না, বাড়ি খাটাখাটি করতে আমার।
খাটাখাটি মানে জন দেন, দিনমজুরের কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কৃষক বা কামলা দেই।
আমরা ReduceSin পক্ষ থেকে আপনার জন্য সামান্য কিছু উপহার নিয়ে আসছি। এই যে বাজারটা, জি জি জি, এখানে চাল, ডাল, তেল, লবণ, ঝাল, পেঁয়াজ, হলুদ সবই কিছু কিছু করে আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ঠিক আছে,
দোয়া করবেন ReduceSin জন্য। ReduceSin একটা ছোট সংস্থা, আল্লাহ তাআলা যেন আমাদের আরও বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন।
কবুল করে আল্লাহ। ঠিক আছে।